নবীর কবরের ওয়াজ শুনে মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে কাঁদতেছেন। দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায় গেছে, এমন সময় মা খাদিজা ছোট্ট বাচ্চার মতন ফোফায় ফোফায় কাঁদতেছে। রাসূল বলে, খাদিজা এমন করে কান্দার কারণ কি? বলে, ও আল্লাহ নবী, সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে, কবরের ঘরে 50,000 বছর যদি তাকে থাকতে হয়, আমি খাদিজা কেমনে থাকবো? এই চিন্তায় আর আমার ঘুম ধরতেছে না, আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। মা খাদিজার কপালে নবী চুম্বন দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে কবর রাখবে না, আপনার কবরকে আল্লাহ জান্নাত বানায়া দিবে। আপনারা বলেন তো, এই কথা শোনার পরে কবর নিয়ে আর কোনো টেনশন আছে? কিন্তু মারাত্মক একটা কথা, সেটা হলো ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানাবে। তাহলে আমরা সকলে ইমানদার, ঈমান গ্রহণ করার পরে সম্পর্ক করতে হবে কার সাথে? তা এখন আপনার সম্পর্ক কার সাথে করছেন? আল্লাহর সাথে। হায় হায় রে, দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক। আপনি দেখেন তো 24 ঘন্টার মধ্যে আল্লাহ কতক্ষণ সময় দেন আর দুনিয়াতে আপনার কত সময় নষ্ট করেন। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আহ, একটা বার খেয়াল করে দেখছেন, আমি আপনাদের এই বাজিতপুরে প্রথম যখন আইছিলাম, আমার মনে আছে, প্রথম যখন আইছিলাম তখন আমি একটা পরিপূর্ণ সুস্থ মানুষ ছিলাম, কিন্তু আজকে যখন আসলাম আমি পুরোপুরি একটা অসুস্থ মানুষ। দিন দিন আমার হায়াত কমে যাচ্ছে, প্রতি ধাপে ধাপে আমি আমার হায়াতকে অতিক্রম করে আমি মৃত্যুর দিকে হেঁটে যাচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? যুবকেরা মনে করতেছে আমার তো বয়স হয়নি, আমার দাদা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আজরাইল কি ভুল করে আমার কাছে আসবে? তাই সিরিয়াল মেনটেন করবে, আগে দাদা, তারপরে বাপ, তারপরে আমি। আপনার বলেন তো এই চিন্তা কি ঠিক না ভুল? সম্পূর্ণ ভুল। কারণ আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল।
আল্লাহর নবী যখন মা খাদিজা কেমন সুসংবাদ দিলেন যে আপনার কবরকে আল্লাহ জান্নাত বানায় দিবে, এইটা শোনার পরেও মেয়ে মানুষ বুঝতেছেন না, পুরুষ মানুষ কিন্তু সহজে বিশ্বাস করে, কিন্তু মেয়েদের ব্যাপারে একটু সমস্যা আছে। নবীর হাত আরো বুকের মধ্যে চাপা ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, কিন্তু আপনার কাছে যদি আমি কিছু চাই। সঙ্গে সঙ্গে নবী বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবী তিনবার বললেন নাউজুবিল্লাহ। বলার পিছনে কারণ হলো আল্লাহ ছাড়া ঈমান গ্রহণ করার পরে অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে, এমনকি নবীর কাছেও যাবে না। আর আমরা দেখলাম কয়েকদিন আগে সব আটরশি গেল, আটরশি একে ট্রাক ভর্তি করে গরু নিয়ে আমাদের বগুড়া থেকে 100-100 গরু গেছে। দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, দয়াল বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এই কথা বলা কি ইমান না শিরক? জোরে বলেন, ইমান না শিরক? হ্যাঁ। আল্লাহ নবী বললেন, খাদিজা, আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করতে চাও, আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কারো কাছে চাওয়া জায়েজ নাই। খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে, তাহলে আল্লাহ কেমনে দিবে? রাসূল বললেন, আল্লাহর নাই এই কথা কোনো ইমানদার বিশ্বাস করে না, সব কিছুর মালিককে। আরো জোরে। খাদিজা বললেন, ওগো আল্লাহর নবী, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলেছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এরপর আল্লাহ তো ডাউন হয়ে গেল। আল্লাহ বলতেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহর মতন কেউ নাই। কিন্তু আল্লাহ একদিক দিয়ে আল্লাহর কি নাই? বাপও নাই, মাও নাই, সন্তানও নাই। অথচ আমাদের বাপ আছে, মা আছে, সন্তান আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নাই এ কথা বলা যাবে না কেন? আল্লাহ তো মৃত্যু নাই। আল্লাহর মৃত্যু আছে, আল্লাহর ঘুম আছে, আল্লাহর ক্ষুধা আছে। আমাদের যা আছে আল্লাহর তা নেই। এই হিসাবে আমি আপনার কাছে যা চাবো তা আল্লাহ দিবার পারবে না। নবী বললেন, খাদিজা, আপনি আমার কাছে কি চান? বলে, আমি মরে কবরে যেন শান্তিতে থাকতে পারি, এই কারণে আপনার কাছে তিনটা জিনিস আমি চাই। এক নম্বর চাওয়া হলো, 3.5 বছর আপনি গারে হীরার মধ্যে সাধনা করেছেন, হাদিস শরীফের মধ্যে নবী বলেছেন 35 মাস একাধারে আল্লাহর নবী গারে হীরার মধ্যে সাধনা করেছেন। আর সাধনার কারণে আল্লাহ তাআলা কোরআনের প্রথম 5টা আয়াত নবীর প্রতি নাজিল করেছে। সাধনার পরে একসাথে কয় আয়াত? 5টা আয়াত। প্রথম আয়াত হলো ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক। খুব খেয়াল করবেন, পড়ুন সে আল্লাহর নামে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। এখান থেকে বিশ্বাস করতে হবে আমরা পড়ব কার নামে, কোন পড়া? খালি পড়তে বললেই তো পড়া যাবে না। আজকে অনেক ছেলেরা বহু লেখাপড়া করতেছে, কিন্তু রাত যখন 1টা বাজে তখন মনে করে সবাই ঘুমায় গেছে, দরজা জানলা বন্ধ করে ফেসবুকের অশ্লীল ভিডিও দেখতেছে, সবাই ঘুমিয়ে গেছে, এখন তো কেউ নাই, এই সুযোগে দেখি। আপনার বলেন, ও যদি আল্লাহর নামে শিক্ষা করত তাহলে আর ইমান বলতো সবাই ঘুমায় গেলেও আমার আল্লাহ ঘুমায়নি, কেউ দেখতে না পাইলেও আমার আল্লাহ দেখতেছে, কেউ লিখতে না পারলেও দুই কান্দের ফেরেশতা কিন্তু বসে নাই, লিখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই জুব্বা পরে আপনি 3.5 বছর সাধনা করলেন, কোরআনের 5 আয়াত নাজিল হওয়ার পরে আপনি আর গারে হিরাই কোনোদিন গেলেন না। আমি খাদিজা লক্ষ্য করে দেখেছি কোরআন নাজিলের প্রথম 5 আয়াতের পরে আপনার গোটা দেহ ঘেমে গিয়েছিল, গোটা জুব্বা আপনার দেহের ঘামে ভিজে গিয়েছিল। আপনি বলেছেন এই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আপনার সঙ্গে মোয়ানাকা করেছে, কোলাকুলি করেছে, আরশ থেকে আল্লাহ তাআলা তাওয়াজ্জু দান করে আপনার জবান খুলে কোরআনের আয়াত আল্লাহ আপনার জবান থেকে প্রকাশ করে দিয়েছে। আমি বহুদিন দেখলাম ওই জুব্বাটা আপনি যত্ন করে রাখার পরে মাঝে মধ্যে জুব্বা বের করে আপনি চুমা খানাবার রাখেন। ওগো আল্লাহর নবী, আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নেব ওই জুব্বাটা আপনি আমার কাফনের কাপড় হিসাবে দিবেন। দুনিয়াতে আমার আর কোনো চাওয়া নাই, এইটাই হলো আমার চাওয়া। আমি মরে যাওয়ার পর আমার দেহখানা আপনার পবিত্র হাত দিয়ে অন্ধকার কবরে নামায় দিবেন, কারণ আমি বিশ্বাস করি চার সূর্য গ্রহ তারা তারি নূরেরই সারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। আপনি হলেন নূরের নবী, আপনার পবিত্র হাতের পরশে আমার দেহখানা যদি কবরের মধ্যে রাখেন তাহলে আমার অন্ধকার কবরকে আল্লাহ আলোকিত করে দিবে।
আমার 3 নম্বর চাওয়া হলো, কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন কবর ছেড়ে চলে আসবে, ওই সময় দুইটা ফেরেশতা কবরের মধ্যে ঢুকবে। আমরা মরে যাওয়ার পরে আমাদের কবরে দুইটা ফেরেশতা ঢুকবে। আপনারা জানেন তার নাম জানেন? জানেন না? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা, তখন কি বলিবে? তখন কি বলবেন? আমি তো দেখলাম কবরে যে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নই হলো রাজনৈতিক প্রশ্ন। আর অনেকে বলে ইসলামে নাকি রাজনীতি নাই। দেখেন কবরের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে। রব কি সামান্য জায়গার জন্যে না সব জায়গার জন্যে? দেখছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি তোমার প্রতিপালক, তিনি হচ্ছেন আমাদের রব। যেরকম কথা ঠিক কিনা? হিসাব করে দেখেন, মান রব্বুকা, এটাও রাজনীতির প্রশ্ন। অমা দিনুকা, দিন মানে কি? দিন মানে হলো জীবন ব্যবস্থা। তুমি কোন জীবন ব্যবস্থার উপরে কবরে এসে শুয়ে আছো, উত্তর দাও। 3 নম্বর প্রশ্ন হলো অমান নাবিউকা, তোমার নেতাকে। নেতা, নেতা, তুমি অন্যকে নেতা মনে করে তার পিছনে স্যামসাগিরি করছো, আর এখন কবরে এসে জিজ্ঞাসা করতেছো আমার নাবিউকা, তোমার নেতাকে, তখন কোন নেতার নাম করবেন? আপনি যেই নেতারই অনুসরণ করে বাংলাদেশে চলেছেন, ওই নেতার নাম শুনবে না, শুনবে হচ্ছে আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। ধরে কোন কথা ঠিক কি না? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। এই তিনটি চাওয়া যদি আপনি আমার পুরা করতে চান, তাহলে ওই অন্ধকার কবর নিয়ে আর কোনোদিন আমি টেনশন করব না।